দামে কম মানে ভালো, যদি থ্রি পিস কিনতে চান, দামে কম মানে ভালো, যদি থ্রি পিস কিনতে চান তাহলে আমাদের সাথেই থাকতে হবে। আমাদের আপডেট কালেকশনগুলো দেখতে দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। অবশ্যই দেখে বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করে দিবেন। বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা, বারোশো টাকা থ্রি পিস মাত্র আটশো টাকা পাচ্ছেন। খুবই সুন্দর পুরোটা থ্রি পিস সিঁদুর রেড কালার, কালারটা আমি একটু মেনশন করে দিচ্ছি, সিঁদুর রেড কালার। পুরোটা থ্রি পিসে এরকম ছোট ছোট বুটা বুটা এমব্রয়ডারি করা, নেকটা তো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টোনের বাটন করা থাকবে। খুবই সুন্দর, অনেক নাইস, হ্যাঁ অনেক নাইস। এই যে হাতাটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর হাতাটা কিন্তু এখানে মপ হাতা করে ডিজাইন করা দেওয়া আছে। আটশো টাকায় পাচ্ছেন, বারোশো টাকা থ্রি পিস আটশো টাকায় পাচ্ছেন। যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এখান থেকে নিয়ে এই পর্যন্ত কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। হ্যাঁ, থ্রি পিসের নিচের অংশটা কিন্তু এইখান থেকে এই পর্যন্ত এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। এই থ্রি পিসটা আপনাদের পরলে এত ভালো লাগবে আর এত কোয়ালিটিফুল, অনেক সফট। কালার তো গ্যারান্টি থাকবে কাপড়ের, কারণ আমরা একদিনের জন্য ব্যবসা করতে বসি নাই। সেই ক্ষেত্রে যদি কালার উঠে যায় তখন আমাদেরকেই আপনারা কমপ্লেন করবেন। তো কালারের অবশ্যই কালারের ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। এই যে রেড কালারের প্যান্ট, কটনের প্যান্টটা পাচ্ছেন, ওড়নাটা পাচ্ছেন ফ্লাওয়ারের মধ্যে, দেখেন রেড কালারের মধ্যে পাঁচ হাতের বিশাল বড় একটি ওড়না। যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু আপনারা এই থ্রি পিসটা নিতে পারবেন। মাত্র আটশো টাকায় পাবেন, মাত্র আটশো টাকায় পাচ্ছেন, মাত্র আটশো টাকায় পাচ্ছেন এত সুন্দর quality full three piece. WhatsApp নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু নিয়ে নিতে পারেন। তারপর আমি আরেকটা আপনাদেরকে জমজম লোন দেখাচ্ছি। লোনটা দেখেন, পিওরের ওড়না, যারা পিওরের লাভার আছেন, পিওরের ওড়না থ্রি পিস নিতে চান তারা নিয়ে নিতে পারেন। একদম সুইস কটনের, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। দেখেন বডি আশি বানাতে পারবেন, লম্বায় পঞ্চাশ বানাতে পারবেন। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। নিচের পোর্শনটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, পিছনের ডিজাইনটা দেখেন জাস্ট চমৎকার, স্মার্ট লাগবে যখন এই থ্রি পিসগুলো ক্যারি করবেন। এই যে হাতাটা কিন্তু আলাদা করে দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আঠারোশো ষোলোশো টাকা থ্রি পিস কততে দিব? সবার থেকে কমে দিব আমরা, সবার থেকে কমে দিব মাত্র এগারোশো টাকায়। পিওরের ওড়না, পিওরের ওড়না, পিওরের ওড়না মাত্র এগারোশো টাকায় দিব। আঠারোশো ষোলোশো টাকা থ্রি পিস মাত্র এগারোশো টাকায় দিব। প্যান্টের কাপড়টা দেখেন একদম সফটের মধ্যে কটন আর পিওরের ওড়না। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করবেন। পিওরের ওড়না, ওড়নাটা খুবই সুন্দর। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে দেন, দ্রুত দ্রুত ইনবক্স করে দেন। এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এগুলো থাকবে না, দ্রুত ইনবক্স করে ফেলেন।